ইমানেরে পথে অবিচল চল থে কে যেন হয় তোমার কাছে আমার তোমার কাছে আমার মহামহিম দয়াম ইমানের পথে অবিচল থেকে কে আমারে মরুণ যেন হয় পড়েন আমি দাওয়াল ইনগল মুসলিম ইনওয়াল মুসলিমা তিয়াল্লা বলে যে নারী এবং পুরুষ আমি আল্লাহর বিধানের সামনে আত্মসমর্পণ করে তাদের আমি ভালোবাসি আবার যে নারী এবং পুরুষ আমার উপর পাখের হাতের উপর নবীর উপর বিশ্বাস স্থাপন করে তাদেরকে আমি ভালোবাসি বিশ্বাস হলো সবচাইতে দামি ঠিক কি না তাহলে মুসলিমিন মুসলিমাত গেলো মুমিনিন মুমিনেত গেলো এরপরে আল্লাহ তাআলা বলেন আল কানিতিন ওয়াল অনুগত নারী ও পুরুষ অনুগত obedients to Allah they present their highest loyalty to Allah যারা আল্লাহর সামনে নিজেদের আনুগত্যের সর্বোচ্চ নমুনা পেশ করে যারা আল্লাহর সামনে অনুগত হয়ে অটল থাকে আল্লাহর আনুগত্যে নিজেকে যারা পেশ করে তাদেরকে বলে কানিতিন কানিদাত অনুগত বান্দা এবং বান্দি অনুগত পুরুষ এবং নারী কি ভাইরা থামবেন না আপনারা না মুনাজাত দিয়ে দি নাকি ওয়াল কানিতিন ওয়াল অনুগত বান্দা বান্দীদেরকে আল্লাহ বড় ভালোবাসেন আল্লাহ বলেন হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল ওয়স্তা ওয়াকুমুলিল্লাহি তোমরা নামাজগুলোকে যত্নের সাথে আদায় করো বিশেষ করে মধ্যম নামাজ আসরের নামাজ আর আমি আল্লাহর সামনে যখন দাঁড়াবা আমি আল্লাহর সামনে যখন দাঁড়াবা অনুগত হয়ে দাঁড়াবা আল্লাহর সামনে নামাজ যখন দাঁড়াবো অনুগত হয়ে দাঁড়াবো অনুগত আনুগত্যের সর্বোচ্চ টুকুন আমরা আল্লাহর সামনে পেশ করব কেমন করে নিজের আনুগত্য প্রকাশ করতে হয় প্রিয় ভাইয়ের আসুন বিষ্ণু ইসলামের জীবনী থেকে দেখি আল্লাহর হাবিব রাহমাত আল আমিন কেমন করে তিনি আল্লাহর সামনে আনুগত্য পেশ করতেন আম্মা জানা ঈশরাদি আল্লাহজ্জাল আনহা বলেন কেন আপ ইয়াকুমিনা আল্লাহইলি হাত্তা তথা সত্তনক আমার নবী তাহাদ জুদের রেজায় নামাজে যখন দাঁড়াতেন এত লম্বা সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি কেয়াম করতেন কেরাত করতেন দাঁড়িয়ে থাকতে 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 আমার নবীর বরকতপূর্ণ আমার নবীর মোবারক পা দুটো এইরকম ফুলে যেত আমার নবীর পাগুলো ফুলে যেত দাঁড়িয়ে থাকতে থাকতে বিশ্বমিস ইসলামের পা ফুলে যেত আম্মা জানায় সেটা খেয়াল করতেন খেয়াল করে বলতেন সোনাল নকত গফরল্লাহ হুলা কামা তাকদ্দামামিন তা খর ও নবী নিজের দেহের উপর কেন এত কষ্ট দেন কেন রাত জেগে এরকম তাহাদ্জুদের যায় না মাজে দাঁড়িয়ে থাকতে থাকতে পা দুটো আপনার ফুলে যায় কেন কষ্ট করেন আল্লাহ কি বলে নাই ও নবী আপনার আগের গুনাও মাফ পরের গুনাও মাফ আসলে নবীর কোনো গুনাই নাই নবীরা মাসুম হয় নিষ্পাপ হয় তারপর বিশ্বনবীর মর্যাদা স্ট্যাটাস বোঝানোর জন্য আল্লাহ বলেন নবী আপনার আগের পরের সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম আম্মা এসে বলেন ও নবী আগের গুনাহও माफ পরের গুনাহও माफ আপনি মাসুম নিষ্পাপ তারপরও তাহাজ্জুদের যায় নামাজে কেন এত কষ্ট করেন বিশ্বনবী জবাবে বলেন আফালা উহিব্বু আন আকুনা আবেদান শুকুরা ও আয়েশা আমি কি শুকুর গোজার বান্দা হব না আমি কি শুকুর গুজার হব না আল্লাহ আমার সব মাফ করে দিছে ঠিক আছে আমার গুণা নাই ঠিক আছে কিন্তু আল্লাহর নাজ নিয়ামত ছাড়া তো এক মুহূর্ত আমার পক্ষে বেঁচে থাকা সম্ভব না সে আল্লাহর নিয়ামতের শুক্রিয়া হিসাবে আমার কি শুকুর গুজার হওয়া উচিত না আফলা না কুন আবেদন শকুরা আমি কি শুকুর গুজার বান্দা হব না ও আমার ভাইরা বিশ্বনবী ঠিক এমন ভাবে আনুগত্যের নমুনা দেখাতেন এখানেই শেষ নয় আম্মা জানা এসে বলেন তাহাজুদের যায় না মাঝে দাঁড়িয়ে থাকতে থাকতে ফালাম ইয়াজালিয়াবকি হাত্তা বাল্লা লিখিয়া আমার নবী কেরাত পড়তে পড়তে কাঁদতে কাঁদতে দাড়ি বেয়ে বেয়ে ওনার পানি ঝরতো আর এক জায়গায় এসেছে হাত্তা বাল্লা হাজারাহ নবীর জামা ভিজে যেত চোখের পানিতে অন্য বর্ণনা এসেছে হাত্তা বাল্লাল আরদা সিজদায় লুটিয়ে পড়ে যখন বিশ্বনবী কান্না করতেন বিশ্বনবীর চোখের পানি দিয়ে জমিন ভিজিয়ে যেত জমিন ভিজিয়ে দিতেন কি আনুগত্য কি আনুগত্য এরপরে নামাজ শেষে দোয়ার মধ্যে বিশ্বনবী বলতেন আল্লাহ ইন্নে আবদুক ও আমার আল্লাহ আমি আপনার দাস অব্ন আব্দিক দাসের ঘরের দাস অব্ন আমাতিক দাসির ঘরের দাস সুহান আল্লাহ কি বিনয় দোয়াতে বলতেন আল্লাহ আমি আপনার দাস দাসের ঘরের দাস মানে আমার বাবা আব্দুল্লাহ আপনার দাস দাসির ঘরের দাস মানে আমার মা আমি না আপনার দাস সুবাহ আল্লাহ না সিয়াতি বিয়াদিক আমার মাথার চুলের ঝুটি আপনার হাতের মুঠোয় আপনি যেখানে টানেন ওইখানে আমি যেতে বাধ্য আপনি আমার চুল ধরে টান দিলে আমি যাই টানে বায়ে টান দিলে আমি পায়ে যাই আমার কোনো গুণা নাই উনি দোয়ার সময় বলতেন আল্লাহ আমি আপনার দাস দাসের ঘরের দাস দাসীর ঘরের দাস আমার মাথার চুলের ঝুটি আপনার হাতের কবজার ভিতরে এদিকে টান দিলে আমি এদিকে যেতে বাধ্য ওদিকে টান দিলে ওদিকে যেতে বাধ্য যেই নবীর কোনো গুণা নাই নামাজে দাঁড়িয়ে থাকতে থাকতে পা ফুলায় ফেলতেন যেই নবী নিষ্পাপ কোন গুণা নাই কাঁদতে কাঁদতে দাড়ি ভিজায় ফেলতেন জামা ভিজায় ফেলতেন সিজদায় জামিন ভিজায় ফেলতেন পড়েন তাহলে আমাদেরকে কেমন অনুগত হওয়া উচিত আমাদের তো গুনা নাই নাকি বিশ্বনবীর গুণা নাই আমাদের তো গুনা নাই না টুনা আছে আপনাদের হ্যাঁ যে বিশৃঙ্খলা করতেছেন তো নাই আপনাদের হ্যাঁ গুণা আছে আমাদের গুণা নাই কার দেখি হাত তোলেন তো যে আমি কোনোদিন কোনো পাপ করি নাই নিষ্পাপ বেগুনা মাসুম জান্নাত থেকে পালায় আসছি জান্নাত থেকে পালায় আসছেন এরকম কে আছেন দেখি তো আছে এরকম কেউ আছে নাই নাই আমরা সবাই আমাদের পাপের শেষ আওয়াজ করে বলেন ঠিক কিনা তাহলে আসুন আমরা বিশ্বনবীর মতো অনুগত হই অনুগত হয়ে আল্লাহর কাছে চাই এই যে আল কানি তিন অনুগত বান্দা এবং বান্দি আমরা দোয়াই কোনুত পড়ি না কোনো কন্যা মাঝে নামাজে বিত্রের নামাজে কিদুয়া পরী দোয়াই কনুত এই কুনুর থেকে ওয়ালকনি থিন আল কনিতা তাপসীর বুঝেন কুনুর থেকে থিন আল কনিতা তাহলে দুয়ায়ে কুনুত হচ্ছে বিনীত হয়ে অনুগত হয়ে আল্লাহর কাছে চাওয়া আমরা তখন দাঁড়িয়ে বলে আল্লাহ্মা ইয়া কা না আবদ ওয়ালা নুসল্লি ওয়া নাসতুদ ওয়া ইলাই কানা সা আ ওয়া নাহফিদ আরুজু র আহমাতা কা ওয়ানা সা আদাবা কা ইন্না আদাবা কাল আল্লাহ আপনার কাছে চাই আপনার কাছে প্রার্থনা করি আপনার আজাবকে ভয় করি আপনি ছাড়া আমাদের বাঁচাবার কেউ নাই কুনুতের মধ্যে আমরা এই দোয়া করি কি করি না অনুগত হয়ে এই দোয়া করি যারা রমজানে রমজানের শেষ দশকে মক্কা শরীফে থেকেছেন তারা শাখ আব্দুর রহমান আর সুদাইসের কুনুত পেয়েছেন যারা পেয়েছেন অথবা কেউ টিভিতে ভিডিওতে দেখেছেন শেখ আব্দুর রহমান আর সুদাইস সাতাইশের আলোচনায় পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা দুয়ায় কোনত পড়ে কতক্ষণ আহ আল্লাহ মাদীনা ফিমান হাদাইত ও আফিনা ফিমান আফঈদ ও চাওয়াল্লা ফিমান চাওয়াল্লাইত ও বারিক লানা ফিমা আ ফাইদ ওকিনা ওয়াস্রিফা আন্না বের আহম্তিকা শররমা খাদাইত ফাইনা কা তাকদিবিল হাতী ওলা ইকুদা আলাই এমনভাবে হেরেম শরীফে মক্কায় শায়েক আব্দুর রহমান আ সুদাই দাঁড়িয়ে আ তুলে লক্ষ লক্ষ ওমরা পালনকারীদেরকে নিয়ে এক মোনাজাত ধরে কাঁদতে কাঁদতে মানুষ বেহুশ হয়ে যায় দোয়ার কথা শুনে গায়ের লোং খাড়া হয়ে যায় হৃদয় বিগলিত হয়ে যায় চোখ দিয়ে তার দাঁড় করে পানি নামতে থাকে সাতাশের রাতে মক্কায় শায়েক আব্দুর রহমানের সুদাইসের দোয়ায় কুনুদ যদি শোনেন অনুগত হয়ে আল্লাহর কাছে যাওয়া কে বলে কুনুদ আল্লাহ বলেন অনুগত বান্দাদেরকে আমি পছন্দ করি আমার তিন নাম্বার পছন্দনীয় বান্দা হলো অনুগত নারী ও পুরুষ পড়ে তাহলে দশটার মধ্যে তিনটা চলে গেল কয়টা তাহলে এক নম্বরে আমরা আল্লাহর কাছে আত্মসমর্পণ করলাম মুসলিম ইন মুসলিমাত দুই নম্বরে মিনিন মকিনাত বিশ্বাসের স্বীকৃতি দিলাম তিন নম্বরে ক নিতিন কনিতাঁথ আল্লাহর সামনে অনুগত হয়ে দাঁড়ালাম দোয়া করলাম চার নম্বরে সত্যবাদী নারী ও পুরুষ সত্যবাদী নারী ও পুরুষ ইসলাম আমাদেরকে সত্যবাদী হতে বলে কি বলে সত্যবাদী হতে বলে মিথ্যা বলতে নিষেধ করে কারণ মিথ্যা সবচেয়ে বড় পাপ সব পাপের বাপ সব পাপের বড় পাপ হচ্ছে মিথ্যা একটা মিথ্যা বললে ওইটারে ঢাকতে আরো দশটা মিথ্যা বলা লাগে ওইটারে গোজামিল দিতে আরো তিরিশটা মিথ্যা বলা লাগে কি লাগে না আর কোনদিন মিথ্যা বলবেন মিথ্যার সাথে আমাদের সম্পর্ক নাই আওয়াজ করে বলেন মিথ্যার সাথে আমাদের সম্পর্ক নাই কিন্তু আমাদের সমাজে মিথ্যা আছে না নাই হ্যাঁ ময়মন মিথ্যা বলে না সত্য বলে নাকি মাশাল মাশাল এখন মোবাইল ফোনের কারণে মিথ্যা আরো বেড়ে গেছে বিছানায় শুয়ে আছে অফিস থেকে ফোন দিছে আপনি কোথায় কয় স্যার জ্যামে আটকে আছে জ্যামে আছে না নাই আসলে কোথায় হ্যাঁ বিছানায় দেশের ভেতরে আছে ফোন করছে একজন বলে আমি একটু জরুরি কাজে দেশের বাইরে এসেছি না নাই এরকম মিথ্যা কথা মিথ্যা আশ্বাস আমাদের নেতারা জনগণকে মিথ্যা আশ্বাস দেয় কি দেয় না সব নেতারা দেয় তা বলি না কিন্তু অনেকেই দেয় এই মিথ্যা আশ্বাস যেন আমরা না দেয় সমাজে মিথ্যা বয়ান আছে না নাই মিথ্যা ন্যারেটিভ আছে না নাই আদালতে মিথ্যা সাক্ষী আসরে নাই ওই সাক্ষীর উপর ভিত্তি করে মিথ্যা রায় আসে না নাই ওই মিথ্যা সাক্ষীর উপর ভিত্তি করে আমরা এদেশে যাবজ্জীবন দেখেছি এদেশে ফাঁসির কাস্টে ঝুলানোর নাটক মঞ্চায়ন করতে দেখেছি আওয়াজ করে বলেন এই মিথ্যা আমরা চাই না আমরা সত্য বলবো কারণ আল্লাহ সত্যবাদী আল্লাহ কি সত্যবাদী বিশ্বনবী ছিলেন সত্যবাদী আমাদেরকেও তিনি সত্যবাদীদের সাথে থাকতে বলেছেন তিনি আমাদেরকে বলেছেন সত্যাশ্রয়ী হতে রব্বুল আল এমন বলেন ওমেন আল্লাহাদিসা আল্লাহর চাইতে সত্যবাদী আর কেউ আছে নাকি বলেন আল্লাহর চাইতে বেশি সত্যবাদী কেউ আছে নাই নাই আবার বিশ্বনবীকে আল্লাহ বলেন কুল সাদাক আল্লাহ অনবী আপনি বলেন আল্লাহ সত্য বলেছেন সদাক আল্লাহ সত্য বলেছেন আল্লাহ সত্য বলেছেন এই আদিষ্টি আল্লাহ তালা বিশ্বনবীকে দিয়ে বললেন কুল সাদাক আল্লাহ ও নবী আপনি বলে দেন আল্লাহ সত্য বলেছেন এই জন্য আল্লাহর বাণী তেলাওয়াত করার পরে কারি সাহেবরা দেখবেন পরে সদাক্লা কোরআন তেলাওয়াতের পরে কারি সাহেবরা বলেন না সদাকুল্লাহ আদিম এর কারণ আল্লাহ তালা কোরআনেই বলেছেন কুল আল্লাহ হে নবী আপনি বলুন আল্লাহ সত্য বলেছেন এই জন্য আল্লাহর বাণী তেলাওয়াতের পরে কারীরা বলে সদাকাল্লাহ আদিম মহান আল্লাহ তালা তিনি সত্য বলেছেন এটা বলা আবশ্যক না তো না এটা জায়েজ চাইলে বলা যায় তার মানে আল্লাহ তাল সত্যবাদী আমার নবীও ছিলেন সত্যবাদী আল্লাহর হাবিব আমিন সত্যবাদী আমার নবীর চাইতে বেশি আমান উদ্দার মক্কাই কেউ ছিল না আল্লাহর হাবিবের চাইতে বেশি আমান কেউ ছিল না তার চাইতে সত্যবাদী কেউ ছিল না আমার নবী ওনার গোটা জিন্দগিতে একটা মিথ্যাও বলে নাই সুমান আল্লাহ পড়েন আল্লাহর হাবিব রাহমাত আল্লিল উনি জিন্দেগিতে কখনো একটা মিথ্যা বলেছেন কথা কি শুনতেছেন হ্যাঁ শুনতেছেন আল্লাহর নবী জীবনে কোনোদিন মিথ্যা বলছেন না বলেন নাই যখন আকাশ থেকে আয়াত নাজিল হলো আনজির আশিরা তাকাল আকরাবিন ও নবী আপনি নিকট আত্মীয়দের সতর্ক করেন দাওয়াত দেন আল্লাহর নবী সাফা পাহাড়ের চুলায় চলে গেলেন ডাক দিলেন সবাইরে বললেন ও আমার গোষ্ঠের লোকেরা আমি যদি বলি এই পাহাড়ের পেছনে এই পাহাড়ের পেছনে একদল ঘোরার তোমাদের উপর আক্রমণ করবার জন্য অ্যাটাক করার জন্য অপেক্ষা করছে তোমরা আমার কথা বিশ্বাস করবে নাকি এলাকার লোকেরা বলল অবশ্যই বিশ্বাস করব। বিশ্বনেই বললেন আমি যদি বলি পাহাড়ের পেছনে একদল ঘোর তোমাদেরকে অ্যাটাক করবে বিশ্বাস করবা এখন তো মুসদ্দে এলাকার লোকেরা বলল অবশ্যই বিশ্বাস করব কারণ মা আলাইকা ইল্লা সিদকা মোহাম্মদ আমরা জীবনে তো কোনোদিন তোমার মিথ্যা বলতে শুনি নাই তো তুমি যাই বলবা তাই বিশ্বাস করব। উই হ্যাভ নেভার এভার এক্সপিরিয়েন্সড আ সিঙ্গেল লাই ফ্রম ইউ আমাদের জীবনে একটাও মিথ্যা কথা তোমার জীবনে তোমার মুখ দিয়ে বলতে শুনি নাই সুবাহান আল্লাহ পড়েন এই ময়মন সিংহের কোনো ছেলে এখানে যদি দাঁড়ায় স্টেজের মধ্যে সবাই বলবে এই ছেলেটা এত ভালো এর জীবনে একটা মিথ্যা আমরা শুনি নাই এরকম কোনো ছেলে পাওয়া যাবে হ্যাঁ ঝামেলায় পরে পেসালায় পরে যেই কোনোভাবে আমরা কখনো না কখনো কোনো মিথ্যা বলে ফেলছি ঠিক কিনা বলেন আল্লাহ মাফ করুক কিন্তু বিশ্বনামী সাফা পাহাড়ের চূড়ায় যখন বললেন আমি যদি বলি একদল তোমাদের অ্যাটাক করবে মানবা বিশ্বাস করবা সবাই বলে করবো কারণ আমরা জীবনে তোমার মিথ্যা বলতে শুনি নাই সুমান আল্লাহ কবেন না পুরো এলাকাবাসী যদি এই কথাটা বলে এই কথাটা একজন মানুষের জন্য কত বড় সার্টিফিকেট আপনি কল্পনা করতে পারেন আমার নাবী ওনার গোটা জিন্দগিতে একটা মিথ্যা বলেন আওয়াজ করে বলেন লাহাকবার তার মানে আমার আল্লাহ সত্যবাদীপ আমার নবীও ছিলেন সত্যবাদীপ আমাদের কতনী সত্যবাদীদের সাথে মিশতে বলেছেন রব্বুল আলামিন বলেন ইয়া হাল্লাদিনা আমানু কোন সদিকে ন হে বিশ্বাসীরা মিথ্যাবাদীদের সাথে তোমরা মিশ না সত্যবাদীদের সাথে থাকো সুবান বলেন এবার বলেন আমরা কাদের সাথে থাকব মিথ্যাবাদীদের সাথে না সত্যবাদী আমরা বন্ধু বানাবো কাদের মিথ্যাবাদীদের না সত্যবাদীদের আমরা সাপোর্ট করব কাদের মিথ্যাবাদীদের না সত্যবাদীদের মনে থাকবে ইনশাল্লাহ বলেন সবাই আবার আল্লাহর হাবিব বলেন আলাইকুম্বিজ সুদেখী ফা ইন্না সুদেখ আ ইহাদি ইলাল বিররি ওয়া ইন্নাল বিররা ইলাল জান্নাত তোমাদের উচিত সত্যাশ্রয়ী হওয়া কারণ সত্য মানুষকে পুণ্যের পথ দেখায় আর পুণ্য মানুষকে জান্নাতের পথ দেখায় ও ইয়া কোমল কাদিবা তোমাদের উচিত মিথ্যা থেকে বেঁচে থাকা ফ ইন্নল কাদিবা ইয়াহদি ইলাল ফুজুর মিথ্যা মানুষকে পাপের পথ দেখায় ও ইন্নাল ফুজুর অ ইয়াদি পাপ মানুষকে জাহান্নামের পথ দেখায় ঠিক কি না বলেন সত্য পুণ্যের পথ দেখায় পুণ্য জান্নাতের পথ দেখায় মিথ্যা পাপের পথ পথ দেখায় দেখায় পাপ রাস্তা দুইটা ডানে আর বাই। ডানের রাস্তা চলে গেছে জান্নাতুল ফের দাউসে বায়েরটা চলে গেছে জাহান নামে এবার দা ডিসিশন ইজ ইয়োর সিদ্ধান্ত আপনার আপনি কোন রাস্তায় চলবেন ডানে না আওয়াজ করে ডানে না বায়ে!